এক গরমের দুপুর, এক ক্ষুধার্ত শিয়াল বনের মধ্যে দিয়ে হাঁটছিল। অনেক চেষ্টার পরেও সে কোনো খাবার জোগাড় করতে পারেনি। দীর্ঘ সময় ধরে সে কিছু খেতে পায়নি। ক্ষুধার জ্বালায় তার পেট জ্বলছে। সে বনের মধ্যে খাবার খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে হঠাৎ সে এক আঙ্গুর বাগানে এসে পড়ল। সে দেখতে পেল গাছের ডাল থেকে ঝুলছে পাকা টসটসে আঙুরের বড় বড় থোকা।
Wow!
সূর্যের আলোয় আঙুরগুলো ঝকমক করছে। শিয়ালের চোখ জ্বলজ্বল করে উঠল। শিয়াল মনে মনে বলল, আহ, আঙ্গুরগুলো যদি খেতে পারতাম কত মজা হতো। সে ডালগুলোর দিকে তাকিয়ে লাফ দিল, কিন্তু আঙ্গুরগুলো ছিল অনেক উঁচুতে। শিয়াল একবার, দুইবার, তিনবার এভাবে বারবার লাফ দিতে লাগলো, তবুও সে আঙ্গুরের কাছে পৌঁছাতে পারল না। শিয়াল তখন একটু দূরে সরে গিয়ে দৌড় শুরু করলো। এবার আরও জোরে লাফ দিল, তবুও ব্যর্থ। অনেক চেষ্টার পরেও সে আঙ্গুরের নাগাল পেল না। শেষ পর্যন্ত শিয়াল হাঁপাতে হাঁপাতে থেমে গেল। বিরক্ত হয়ে সে মুখ বাঁকিয়ে বলল,
এই আঙ্গুরগুলো টক, আমি এমন টক ফল খেতে চাই না।
এ কথা বলে সে গর্বের সাথে বন ছেড়ে চলে গেল। আসলে অনেক চেষ্টা করেও আঙ্গুর ফল না পেয়ে সে এগুলোকে টক বলল। মনে রাখবে, যা পেতে পারি না সেটাকে মূল্যহীন বলে ছোট করে দেখা উচিত নয়।